আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক এলাচির গুঁড়া দিয়ে এমন একটা বশীকরণ যেটা সারা জীবন স্থায়ী। এই বশীকরণটা যদি আপনি করেন তাহলে এটা এত শক্তিশালী হবে যেটা সারা জীবন স্থায়ী থাকবে যার উপর প্রয়োগ করবেন। প্রথম থেকে সবাই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে তিনটা এলাচি নিয়ে শ্মশানে চলে যেতে হবে। শ্মশানে যেয়ে একা নির্জনে উলঙ্গ অবস্থায় এই মন্ত্র পড়বেন। এলাচি পড়ে দিলাম ফলানি রঙে মহাদেবের বাক্য, ফলানি যাবে আমার সঙ্গে এই বাক্য যদি না ফলে মহাদেবের জটা মা কালীর পায়ের তলে। তো এই মন্ত্র আমার অনুমতি নিয়ে একবার পড়ে যখন ফু দিবেন, একটা ফু দিবেন, একবার ফু দিবেন, একবার মানে নাম ফলানির জায়গায় নাম উচ্চারণ করবেন, একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে একশো একান্ন বার পড়ে একশো একান্নটা ফু আপনাকে শ্মশানে দাঁড়ানো অবস্থায় মন্ত্রটা পাঠ করতে হবে। অন্য কোনো জায়গায় পাঠ করলে এটা কার্যকর বা সিদ্ধ হবে না, কারণ মা কালী এগুলো শ্মশান কালীর সাথে সম্পর্কিত আছে। তারপর সেই মানে এলাচি তিনটা নিয়ে বাড়িতে এসে আপনি <clears throat> কি করবেন, গুঁড়ো করবেন। গুঁড়ো করে আপনি যাকে খাওয়াবেন সে সারা জীবনের জন্য মানে আপনার বশীভূত হয়ে যাবে, এটা একদম গ্যারান্টেড। যদি না হয় আমি আপনাদেরকে ফ্রিতে কাজ করে দিব। তবে এটা ছেলে ছেলেকে, মেয়ে ছেলেকে, মেয়ে মেয়েকে, পুরুষ মহিলাকে, নারী পুরুষ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সবার জন্য প্রয়োগ করতে পারবেন আমার অনুমতি নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।